তাদের পিঠের চামড়া উঠাইতে পারো না যে তোমরা শরীয়তে নাই, এটা কেন মানুষের কাছে বলে সমাজকে বিভ্রান্ত করতেছে? তোমাকে আরেকটা ঈদ বানাবার অধিকার দিল কে? ঈদ বৎসরে আল্লাহ রসুল দুইটা দিয়েছেন, আমরা তিনটা বানাবার কোনো অধিকার আমাদের নাই। এখন আমরা তিনটা ঈদ বানাইতেছি, তাহলে বেদাত করতেছি, দ্বীনের মধ্যে সংযোজন করতেছি। মনে রাখবা তো, যেটা বেদাত হবে সেটা গোমরা, সেটা দালালা, সেটার পরিণতি হবে জাহান্নাম। আজে বাজে হাদিস নাই হাদিস বলে চালাই দিতেছ। খোদার কসম খাইয়া মিম্বরে বসে বলতেছে আপনাদেরকে সাক্ষী রেখে, এই জিব্বা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আগুনের কেচি দিয়া কাইটা দিবে একদিন। মনে যে আল্লাহর রসুলের উপরে মিথ্যা তহমত দেওয়া হচ্ছে। কওমি অঙ্গনে যত ওলামায়ে কেরাম দিনদার আছেন সবাইকে একচাটিয়া তারা মোনাফেক বলে আব্দুল্লাহ ইবনে উবাইর সাথে তুলনা করেছে। এই বাংলাদেশের সমস্ত আলেম ওলামা নেককার বুদ্ধিজীবী যারা এত বড় বড় আল্লাহওয়ালা, এত বুজুর্গরা, এরা সবাই যদি মোনাফেক হয়, মুসলমান কি বেটা তুই আর তোর বাবাই? এই তোমরা কয়েকজনের জন্য আল্লাহ এত বড় জান্নাত বানাই রাখছে, কারণ এদের সবাইকে মোনাফেক আর কাফের বানাই এত পাঠাই দিলে কোথায়? জাহান্নামে পাঠাই দিছো। জাহান্নাম তো তোমার বাবার দিনের মামার বাড়ি আবদার। এই সমস্ত আজে বাজে কাজ না করে সোমবারের রোজা রাখো। কিন্তু তোমরা এইভাবে যেই কাজগুলি সওয়াবের কথা মনে করে এইভাবে মিলাদের এই সিস্টেমটা বানাইলা, এটার জন্য তো দলিল লাগবে। দলিল কোথায়? যেহেতু তার জন্য কোনো সহি হাদিসের দলিল নাই, এটা বেদাত। আর এই বেদাত মনে রাখা লাগবে, কুল্লু বেদাতিন দলালা, যত বেদাত আছে সব গুমরাহি, অকুল্লু দলালাতিন ফিন্নার। আর যারা এই গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে নিজের জীবনকে শেষ করবে, এরা পরিণতি জাহান্নামে যাবে। অন্যায় কাজকে সাপোর্ট করে যারা এই স্লোগান দিছ, তোমরা তওবা করো। আমাদের মধ্যে এখনকার সময় যারা বাড়াবাড়ি করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনকে কেন্দ্র করে বিভিন্ন রকমের রওয়ায়াত, বিভিন্ন রকমের ফতুয়া আমরা দিচ্ছি, সেই কথাগুলি একটু আমাদের মনে রাখা দরকার। এখানে বিভিন্ন রকমের মনোভাবনাওয়ালা মানুষ আছেন। এই যে গত শুক্রবারে, হ্যাঁ গত সোমবারে আল্লাহ রসুলের আগমনকে কেন্দ্র করে আমরা আমাদের দেশে একটা ছুটি পাইছি সরকারি, অনেক কিছুই আমাদের দেশে উদযাপন হয়েছে। সেইখানে এমন এমন কিছু কথা বক্তারা এবং ওলামারা নামধারী তারা ব্যক্ত করেছে, যেই কথাগুলির কোনো সনদ নাই শরীয়তের, এগুলি সহি কোনো হাদিসে তার প্রমাণ নাই।
এখন আপনারা সবাই শোনার পরে একটা আশ্চর্য কথা শুনলেই তো খুব হইচই করেন, সুবহানাল্লাহ বলেন, অনেক কিছুই বলেন, কিন্তু এই কথার গভীরতা যাচাই করার মতো ইলিম আপনাদের নাই। কি বলেন, আছে? বিভিন্ন কিতাবের মধ্যে তারা হাওলা দিয়ে দিয়ে নিজেরা রচিত করেছেন। তাগো আহমদ খা রিজা খা বেরলবি এবং আব্দুল জলিল, বিশেষ করে আরও অনেক অনেকদের বিভিন্ন কিতাবগুলি বাংলা বই আকারে তারা লিখেছেন। লিখে সেখানে এমন কিছু হাদিস সংযোজন করেছেন যেটার কোনো হাদিস সহি হওয়ার ব্যাপারে কোথায়ও কোনো কিতাবের মধ্যে তার প্রমাণ নেই। আবু বকর সিদ্দিক 100 উট জবাই করে রসুলের মিলাদ করেছেন, ওমর এই কাজ করেছেন, ওসমান এই করেছেন, বিভিন্ন রকমের কথা বলে বলে, আর আপনারা শোনার পরেই তো সুবহানাল্লাহ বলে কাল ফাল দিয়ে ওঠেন। আমার প্রশ্ন হলো, মুসলমান ভাইরা, আমল করব তো আমলটা আল্লাহর কাছে মকবুল হতে হবে। যেটা নবী প্রেরণ করার মধ্যে আমি একটু আগে বলেছিলাম যে 4 নম্বরে যেখানে তাজকিয়ায়ে নাফস যেটাকে বলা হয়, আত্মার পরিশুদ্ধি ঘটাতে হলে আমাকে আমলগুলি সহিভাবে আদায় করা লাগবে। আমরা এখন যেইভাবে রসুলের মিলাদকে কেন্দ্র করে যে সমস্ত অনুষ্ঠানমালা সাজাইলাম, কোনো একটা হাদিসের মধ্যে তার প্রমাণ পাওয়া যায় না। আমরা এই কথাগুলি বললে এটার বিপরীতে আবার তারা দাঁড়ায় অনেক সময় আমাদেরকে এমন এমন কিছু কথা, মোনাফেক শব্দ, কাফের বলে বিভিন্নভাবে ফতুয়াবাজি তারা করে। বলেন, আপনারা এখানে যারা আছেন, এরকম আমাদের কওমি অঙ্গন থেকে যত আলেম ওলামা, মুহাদ্দিস, মুফতি, আল্লাহওয়ালা, এদের সকলকে এক চাটিয়াভাবে মোনাফেক বলে তারা আখ্যায়িত করেছে। বুঝছেন কথাটা? খুশি আপনারা সবাই? আপনারা খুব খুশি যে আমাদের সকলকে কাফের আর মোনাফেক বললে আপনারা খুশি, মাশাআল্লাহ। হ্যাঁ, আল্লামা আহমদ শফির থেকে নিয়ে শামসুল হক ফরিদপুরি, হাফিজি হুজুর, পীরজি হুজুর, আমাদের দেশে যত বড় বড় মহামনীষীরা অতিবাহিত হয়েছেন এবং বর্তমানে কওমি অঙ্গনে যত ওলামায়ে কেরাম দিনদার আছেন, সবাইকে একচাটিয়া তারা মোনাফেক বলে আব্দুল্লাহ ইবনে উবাইর সাথে তুলনা করেছে। একজনও যদি এই মুহূর্তে নাউজুবিল্লাহ বলা ছাড়া থাকেন, তাহলে আপনি ওই দলের লোক। আমরা এটার থেকে নাউজুবিল্লাহ মানে কি, আল্লাহ আমরা এই সমস্ত জিনিস থেকে, কথার থেকে আপনার কাছে সাহায্য চাই, আল্লাহ আমরা ওই রাস্তায় কি আছেন না নাই?
এই বাংলাদেশের সমস্ত আলেম ওলামা নেককার বুদ্ধিজীবী যারা এত বড় বড় আল্লাহওয়ালা, এত বুজুর্গরা, এরা সবাই যদি মুনাফেক হয়, মুসলমান কি বেটা তুই আর তোর বাবাই? হ্যাঁ, তোরাই শুধু মুসলমান? তো আল্লাহ পাকের এত বড় জান্নাতটা এটা করবেটা কি? এই তোমরা কয়েকজনের জন্য আল্লাহ এত বড় জান্নাত বানাই রাখছে, কারণ এদের সবাইকে মোনাফেক আর কাফের বানাইয়া তো পাঠাই দিলে কোথায়? জাহান্নামে পাঠাই দিছো। জাহান্নাম তো তোমার বাবার দিনের মামার বাড়ি আবদার। মাইক হাতে পাইলে যা মনে চায় তাই বলো, যা মনে চায় তাই বলতেছো, রসুলের প্রেম দেখাইতেছ। আরে রসুলের প্রেম দেখাইতেছ, রসুল জন্ম তারিখ মধ্যে সহি হাদিস খোলেন, প্রত্যেক সোমবারে, দিন তারিখ নয়, প্রত্যেক সোমবারে রসুল রোজা রাখতেন। রসুলকে জিজ্ঞাসা করা হলো আপনি কেন রোজা রাখেন? রসুল বলেন ফিহে বলিত্তু, আমি ওই দিনে জন্মগ্রহণ করেছি, এই জন্য আমি আল্লাহর শুকর আদায় করে আমি রোজা রাখি। তাইলে সপ্তাহে একটা সোমবার আসে, মাসে চারটা, বৎসরে, তাইলে বৎসরে 4 12 48টা সোমবার আসে। আল্লাহ রসুল প্রত্যেক সোমবারে আবার বলতেন যে প্রত্যেক সোমবারে উম্মতের আমলগুলি আল্লাহ পাকের কাছে পৌঁছানো হয়, আমার কাছে পৌঁছানো হয়, আমি শুকর আদায় করে সোমবারে রোজা রাখি। আরে বেটা, যদি রসুলের প্রেমিক হয়ে থাকো, এই সমস্ত আজে বাজে কাজ না করে সোমবারে রোজা রাখো। রোজা কয়জন রাখছো তা না করে শুধু হইচই করে রসুলের জন্ম তারিখকে উদযাপন করতেছো, আর আজে বাজে হাদিস নাই হাদিস বলে চালাই দিতেছ। খোদার কসম খাইয়া মিম্বরে বসে বলতেছে আপনাদেরকে সাক্ষী রেখে, এই জিব্বা কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আগুনের কেচি দিয়া কাইটা দিবে একদিন মনে যে আল্লাহর রসুলের উপরে মিথ্যা তহমত দেওয়া হচ্ছে। এই কথা রসুল বলছে, হাদিসে নাই, আর আপনি বলতেছেন রসুল বলছে, তাহলে মানে কি মিথ্যা তহমত দিলেন না আল্লাহ রসুলের উপরে? রসুলের জন্মতে এই হয়েছে সেই হয়েছে ইত্যাদি হয়েছে। আর যেই সময় জন্ম যেদিন হয়েছিল সেদিন তো ভিন্ন রকমের ব্যাপার, সব কিছু আসমানে ফেরেশতারা খুশি, সবাই খুশি। এখন প্রত্যেক বৎসরের মধ্যে তোমাকে এই উদযাপন করার কোনো সিস্টেম নাই। সেইখানে মিলাদ বানাইছো কি, তুমি বসবা, কিছু তাওয়াল্লুদ শরীফ পড়বা, তারপরে এরপরে কিছু কসিদা পাঠ করবা রসুলের শানে, তারপরে দাঁড়াইয়া ইয়া নবী সালাম আলাইকা বলবা, তারপর আবার বসবা, এরপর কিছু মিষ্টি বিতরণ হবে। এইটার নাম হইল মিলাদ। এগুলি চলছে, কি বলেন, ঠিক না? তারা বলে যদি আমরা এই কাজগুলি যে করতেছি এগুলির মধ্যে গুনাহ কোথায়? একজনকে খাওয়াবো, রসুলের সামনে কিছু কসিদা পাঠ করব, দাঁড়াই ইয়া নবী সালাম আলাইকা বললাম, তা এখানে তো গুনার কোনো কাজ নাই, কিছু মেহমানদারি হলো। আমরা বলে থাকি, বুঝলাম তোমার কথা, এগুলি গুনার কাজ নয়, কিন্তু মনে রাখো যেই তরিকা, যেই সিস্টেম অনুযায়ী এটার পরে এটা, এটার পরে এটার পরে এটা যে তোমরা বানায় নিলা, এটা পাইলা কই? কোথায় পাইছো? এটা পাইতে হলে যেমন নামাজের মধ্যে আপনি তাকবীরে তাহরিমা পড়বেন, তারপরে সানা পড়বেন, হাত বাঁধবেন, এরপরে সূরা পড়বেন, রুকু করবেন, সেজদা করবেন, সিস্টেম আছে না নাই? তা আপনারা এইগুলি তো কোরআন এবং হাদিসের দ্বারা সব কিছু প্রমাণিত, কিন্তু তোমরা এইভাবে যেই কাজগুলি সওয়াবের কথা মনে করে এইভাবে মিলাদের এই সিস্টেমটা বানাইলা, এটার জন্য তো দলিল লাগবে। দলিল কোথায়? যেহেতু তার জন্য কোনো সহিহ হাদিসের দলিল নাই, এটা বেদাত। আর এই বেদাত মনে রাখা লাগবে, কুল্লু বেদাতিন দলালা, যত বেদাত আছে সব গুমরাহি, কুল্লু দলালাতিন ফিন্নার, আর যারা এই গুমরাহির মধ্যে লিপ্ত হয়ে নিজের জীবনকে শেষ করবে এরা পরিণতি জাহান্নামে যাবে। তাহলে মনে যা চায় তাই বলবা, মাইক ফাটাইয়া ফেলাও, এই করছো সেই করছো। আমাদের সব এই দেশের সমস্ত কওমি ওলামায়ে কেরামদেরকে মোনাফেক বানাইয়া দিলা। মাজার ভাঙার কথা, আমরা তো মাজার ভাঙার কথা আমরা বলি নাই কোন, কিন্তু মাজারের কথা বলতেছিলাম যে এইভাবে পাকা করে এইভাবে গম্বুজ বানাইয়া তৈরি করা, এটা আল্লাহ রসুল নিষেধ করেছেন। আমার ইন্তেকালের পরে তোমরা আমার কবরটাকে ঈদ বানাইও না। ঈদ বৎসরে আল্লাহ রসুল দুইটা দিয়েছেন, আমরা তিনটা বানাবার কোনো অধিকার আমাদের নাই। এখন আমরা তিনটা ঈদ বানাইতেছি, তাহলে বেদাত করতেছি, দ্বীনের মধ্যে সংযোজন করতেছি। মনে রাখবা তো, যেটা বেদাত হবে সেটা গোমরা, সেটা দালালা, সেটার পরিণতি হবে জাহান্নাম। তোমাকে আরেকটা ঈদ বানাবার অধিকার দিল কে? তোমার মনে আসলো আর তুমি করে ফেললা। তুমি কি শরীয়তের প্রবর্তক? তোমার মন গড়া মতো যা মনে চায় তুমি তাই করবা। তাহলে আমি আগামীকাল থেকে জুমার নামাজ আমরা 4 রাকাত পড়বো, অসুবিধা কি? ফজরের নামাজ 6 রাকাত পড়বো, আমার মনে চাইছে, অসুবিধা কি? আমি তো আমল ভালোই করলাম, খারাপ করলাম কোথায়? নামাজই তো বললাম, সেজদাই তো দিলাম। পিঠের চামড়া থাকবে না, মুসল্লিরা ফাটাই ফেলাইবে।
এই নতুন কর্তৃক আসছে। আরে মুসল্লিরা এখানে যখন 4 রাকাতের 2 রাকাতের মধ্যে 4 রাকাত মানতে পারো না, এই তাদেরকে বলতে পারো না, তাদের পিঠের চামড়া উঠাইতে পারো না যে তোমরা শরীয়তে নাই, এটা কেন মানুষের কাছে বলে সমাজকে বিভ্রান্ত করতেছ? জিলাপি খাইয়া এক পেট বিরিয়ানি খাইয়া খুশিতে সিনা টান করে বাড়িতে যায় শতান হয়ে পড়ে থাকো। হ্যাঁ, কিন্তু কি কামটা করলা, কামটা কি করে আসলা? মনে রাখবা, আল্লাহ দিনটাকে নিয়ে খেলনা বানাই দিছ। যখন যে মনে চায় তাই করবা, যেমনি মনে চায় তেমনি করবা, এই অধিকার তোমাদেরকে দেওয়া হয় নাই। যেমনি মনে চায় তেমনি করো। এই জন্য মুসলমান ভাইয়েরা, খুশিতে আবেগে অনেক কিছু করা যাবে না। খুশিতে আবেগে এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা আবু বকর, ওমর, ওসমান তার খলিফারা যারা আছেন, একজনের শানতে পর্যন্ত উরুসু করলা না, তাদের জন্য কিছুদিন মিলাদ খানিও করলা না, অথচ এরা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, অন্যান্য নবীরা রসুল বলছেন লা তাখাইয়ারুনি আলা মুসা ইবনে মাত্তা, আমাকে মুসা আলাইহিস সালামের উপরে আমাকে তোমরা বেশি প্রাধান্য দিও না, কারণ তিনিও নবী আমিও নবী। তো অন্য নবীদের জন্য তো করা দরকার ছিল, ওনাদের জন্ম তারিখকে ঈদ মিলাদুন নবীর মতো একটা দিন বানানো দরকার। সমস্ত নবী রসুলদের জন্য কমপক্ষে 1,24,000 পয়গাম্বর এবং সাহাবায়ে কেরাম প্রত্যেকের জন্য এক একটা দিন যদি ঈদ মিলাদুন নবী করা না হয় তাহলে ওনাদের উপরে জুলুম করা হলো। ওনারা নবী ছিলেন না, তো তাদের সাথে তো করলাম না। তো যদি এরকম প্রত্যেকটা খলিফা নবীদের প্রত্যেক দিনের জন্য যদি একটা ঈদ মিলাদুন নবী বানানো হয়, বৎসরে 350 দিনে কাবার হবে না, বৎসর বানাইতে হবে আরো অনেক। ঠিক না ভাই? ঠিক। যাতে পাগল তাহলে ঠিক। এরা বুঝে যে এতগুলি বানাইতে গেলে তো উপায় নাই। তোমার বাবার, তোমার দাদার, নানার, পরদাদার সবার নামে জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী পালন করতে শুরু করো, তুমি আর অন্য কাজ করা লাগবে না, এই কাজ করতে করলেই তোমার কবরে যাওয়া লাগবে। এই জন্য শরীয়ত জন্মবার্ষিকী মৃত্যুবার্ষিকী শরীয়ত রাখে নাই, এটার কোনো গুরুত্ব নাই। শুধু আল্লাহ রসুল দুনিয়াতে আসছেন শুধু শুকর আদায় করে রসুল ওই দিনটা রোজা রাখছেন। বাস তোমরা বলে দাও, ভাই আসো আমরা সকলে মিলে আমরা ওই সোমবার দিন রোজা রাখি, আল্লাহ রসুলের সুন্নত হবে। তা পারবা না, শুধু কেবল হইচই করবা, কতক্ষণ বালবালাই খাইবা, বিরিয়ানি গরু জবাই করবা, খাইয়া বাড়িতে দিয়ে দেবা। আর কিছুতে কিছু বললেই একেবারে হি হি জি জি বলে বলে স্লোগান দাও। অন্যায় কাজকে সাপোর্ট করে যারা এই স্লোগান দিছ, তোমরা তওবা করো, তোমরা বেদাতের পক্ষ অবলম্বন করেছো। এই জন্য ভাইরা মনে রাখা লাগবে, সকল হইচই করে খুব বাহবা স্লোগান দিলেই এটা সঠিক রাস্তা মনে করা যাবে। কেবল আড়ম্বনা দেখলেই বুঝবেন যে আরে বাপরা, এত জাঁকজমক, এত গেট, এত কিছু, মনে হয় যে এটাই মনে হয় ঠিক। আসলে এগুলি সব কিছু ভ্রান্ত, এগুলি সব বেদাত। মুসলমান ভাইয়েরা, আল্লাহ পাককে খুশি করে যদি কবরে যাইতে হয়, আমলটা যদি আল্লাহর কাছে মকবুল হতে হয়, সুন্নত তরিকা মতো আমল হতে হবে, বেদাত করে নাজাত পাওয়া যাবে মনে রাখা লাগবে। রসুলকে ভালোবাসবো জীবন থেকে, কোনো সন্দেহ নাই, কিন্তু কোন তরিকায় ভালোবাসতে হবে সেই তরিকাগুলি, আমি দাড়ি রাখবো না, আমি চুল রাখবো লম্বা লম্বা, এরপরে নিশা খাবো, তারপরে ব্যাংকের লেনদেন করব, আমার স্ত্রীকে বেপর্দায় চালাবো, যা মনে চায় তাই করব, এরপর আমি রসুলকে ভালোবাসি, অসুবিধা কি? এটার নাম দিন। রসুল এই দিন রেখে যান নাই। এই জন্য মুসলমান ভাইরা মনে রাখবো, বিভ্রান্তওয়ালা কথা অনেক শুনবেন, আরও পৃথিবীতে হায়াতে বেঁচে থাকলে আরও কত ফিতনা দেখবেন। নিজের ঈমানকে নিয়ে কবরে যাওয়ার জন্য বেদাত থেকে নিজকে বাঁচাবেন, বেদাত থেকে পরিহার থাকবেন, নিজের সন্তানদেরকে ওসিয়ত করে যাবেন যে খবরদারি বেদাতি মৌলবীদের কথা শুনবে না, শুনলে তোমার ঈমান বরবাদ হয়ে যাবে। পারবেন সন্তানদেরকে বলে যেতে?